আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার পাশে যে গাছটি দেখছেন, হয়তো অনেকেই দেখে চিনেছেন, আবার অনেকে হয়তো এখনও চিনেন নাই। এই গাছটি অত্যন্ত গুণ সম্পন্ন এবং ভেষজ গুণ সম্পন্ন। এই গাছটির নাম হলো থানকুনি পাতা বা থানকুনি শাক। এটাকে স্থানীয়ভাবে বিভিন্ন নামে ডাকা হয়। অনেকে বলা হয় আদা মণি, কোথাও আদা গুনগুনি, আবার আদা গুনি নামেও পরিচিত। এত গুণসম্পন্ন এই গাছটি অথচ অনেকটাই অবহেলিত, কারণ খুব একটা বাণিজ্যিকভাবে চাষ করা হয় না। অথচ এই গাছটিতে রয়েছে ভিটামিন সি, যা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। মানুষের মুখের যে ব্রণ আছে, এই ব্রণটি দূর করতে সাহায্য করে। মুখের ঘা, জিহ্বার ঘা, গলার ব্যথা দূর করতেও এই শাকের বিকল্প নেই। এই শাকটি যেমন আমাশয় রোগে ভালো কাজ করে, পেটের কোনো সমস্যা হলে থানকুনি শাকের ভর্তার কোনো জুড়িই মেলে না। এই গাছটিতে রয়েছে স্মরণশক্তি বৃদ্ধি করার মতো উপাদান এবং রাত্রে যাদের ভালো ঘুম হয় না, এটি যদি খাওয়া হয় রাত্রে ঘুম আনতে সাহায্য করে। রাস্তাঘাটে পথের ধারে অযত্ন অবহেলায় হয়ে থাকে এই গাছটি, অথচ এত গুণসম্পন্ন, চাইলে যেমন বাড়ির একটি কোণে অথবা ছাদ বাগানে এই গাছটি রোপণ করতে পারেন। একটি গাছ রোপণ করলে পরবর্তী থেকে রানার বের হবে, এখান থেকে যে সাকারটি বের হয় কেটে রোপণ করলেই সেখান থেকে খুব সহজেই গাছটি হয়। এত গুণসম্পন্ন গাছটি, এটি চাইলে পাতার যেমন রসটি খেয়ে আপনি উপকার পেতে পারেন, আবার এই পাতা দিয়ে ভর্তা করে ভাতের সাথে মাখিয়ে খেতে পারেন।